আপনারা অবশ্যই ক্যাপশনে দেখেছেন আজকে আমি এইখানে আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে মলিরাম বাড়ি মহিলা আলিম মাদ্রাসা। সেই আলিম মাদ্রাসার ছাত্রছাত্রী এবং কর্মচারীরা আজকে একটা মানববন্ধন করেছে। সেই মানববন্ধনের অবস্থান থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি, সাথেই থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মলিরামবাড়ি মহিলা মাদ্রাসার আলিম মলিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসার অধ্যাপিকার উপর হামলার প্রতিবাদে যে সেই হামলা থেকে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
হামলা চালানো হয়েছে তার
আপনারা দেখতে পাচ্ছেন,
যারা হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
যে এ পর্যায়ে মানববন্ধনে বক্তব্য নিয়ে আসছেন মনিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক ইংরেজি জনাব নীলুফা ম্যাডাম।
আপনি একটু সামনে থেকে সরতে হবে।
আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় শিক্ষক জনাব নুসরাত জাহান ম্যাডামের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমাদের যার যার ব্যক্তিগত সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের সকলেরই আছে, এটা আমাদের নাগরিক দায়িত্ব। কিন্তু এই সম্পদ রক্ষা করতে গিয়ে তিনি যেভাবে নির্যাতনের শিকার হয়েছেন, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা প্রশাসনের কাছে, কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাচ্ছি অনতি বিলম্বে অপরাধীদের শনাক্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ।
দর্শক, আপনারা যেটা দেখছিলেন এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রীরা এখানে এবং কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা এখানে মানববন্ধনে হাজির হয়েছেন। একটা বিশাল একটা লম্বা লাইনে যে মানববন্ধন তারা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো মানববন্ধনটা এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে পুরো শহরটা মলিমবাড়ির এখান থেকে ওই প্রান্ত পর্যন্ত আসলে যে মানববন্ধন চলছে সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো এইখানে যারা মানববন্ধন করছেন তাদের বক্তব্যগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, শোনানোর চেষ্টা করব।
জি, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে
আসলে তারা কেন এই হামলা, কেন এই প্রতিবাদ, কেন এই মানববন্ধন, সেটাই।
সহকারী অধ্যাপক জনাব লতিফা নুসরাত জাহান ম্যাডামের উপর এই বর্বরোচিত হামলার প্রতিবাদে অত্র মাদ্রাসার শিক্ষার্থী আলিম শ্রেণীর শিক্ষার্থী বক্তব্য নিয়ে আসছে।
সত্যি বলেন।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছিলেন এখানে এই ঘটনাটি ঘটেছে।
আমাদের ম্যাডামের উপর অত্যাচার কেন?
আসলে আক্রমণটা কেন হয়েছে, কি হয়েছে, ইতিহাসটা না তুললে বুঝবে কি করে দর্শক?
বিচার চাই, বিচার চাই। আমাদের ম্যাডামের উপর আঘাত কেন? বিচার চাই, বিচার চাই। প্রশাসনের কাছে বিচার চাই, বিচার চাই।
দর্শক দেখছিলেন যে তারা মানববন্ধনে যেভাবে দাঁড়িয়েছে। আসলে এখানে আপনাদেরকে একটু বলে রাখা দরকার যে আসলে ঘটনাটি কি ঘটেছিল সেটা আমরা এখন বিস্তারিত শুনবো। এখন বিস্তারিত এই ঘটনাটা তুলে ধরার জন্য,
আমাদের ম্যাডামের উপর বিচার, ম্যাডামের উপর অত্যাচার কেন? বিচার চাই, বিচার চাই। আমাদের ম্যাডামের উপর আঘাত কেন? বিচার চাই, বিচার চাই। ম্যাডামের উপর কেন হামলা করা হলো? বিচার চাই, বিচার চাই। প্রশাসনের কাছে
আচ্ছা আপনারা যে বিচার চাচ্ছেন, ঘটনাটি কবে ঘটেছে, কি ঘটেছে, একটু যদি বিস্তারিত জানাতেন।
ম্যাডাম। মনিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসা সহকারী অধ্যাপক জনাব নুসরাত জাহান ওনার ব্যক্তিগত সম্পদ রক্ষার্থে ওনার নিজস্ব ইট ভাটা গিয়েছিল। সেখানে সেই ইটভাটা থেকে সাধারণ পাবলিক তার ইটগুলো নিয়ে যাচ্ছিল, ট্রাক ভর্তি ভর্তি করে, হ্যাঁ দুর্বৃত্তরা ট্রাক ভর্তি ভর্তি করে ইট নিয়ে যাচ্ছিল। সেখানে সে বাধা দিতে যায়, আর সেই মুহূর্তে সে একদম অসহায়, একদম একা ছিল, তার পাশে কেউ ছিল না। এমন নিরুপায় অবস্থায় দেখে সেই সাধারণ পাবলিক তার উপর অনেক নির্যাতন করেছে। এটা অত্যন্ত নিন্দা, আমরা এর নিন্দা জানাই এর জন্য, আর এর বিচার চাই এর জন্য। আর কেন এভাবে অমানসিক নির্যাতন করা হলো সেটা কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি।
দর্শক যেমনটা বলছিলাম যে এখন পুরো বক্তব্যটা আমরা জানবো।
জি, এ পর্যায়ে মানববন্ধন কর্মসূচি বক্তব্য নিয়ে আসছেন মনিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসার আরবি প্রভাষক জনাব মাওলানা রুহুল আমিন। আমি জনাব মাওলানা রুহুল আমিনকে তার বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ম্যাডাম মনিরামবাড়ির বালিকা আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক বাংলা নুসরাত জাহানের উপর নুসরাত জাহানের উপর গত বৃহস্পতিবার তিনি তার ইট ভাটা, তার সম্পদ রক্ষার্থে তিনি সেখানে যান এবং দুষ্কৃতিকারীদের দ্বারা তিনি আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি আছেন। আমরা কর্তৃপক্ষের কাছে, আমরা অত্র মনিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসার শিক্ষক ছাত্র সবাই মিলে আমাদের ম্যাডামের যথাযথ তদন্তপূর্বক দৃষ্টান্তমূলক দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এটাই আমাদের মূল কথা।
দর্শক, আপনারা যে ঘটনাটি জানেন যে গত কয়েকদিন আগে দাওগাতে যে ইট ভাটায়
যে মানববন্ধন কর্মসূচি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মনিরামবাড়ি আলিম মাদ্রাসার সমাজ বিজ্ঞানের শিক্ষক জনাব জাফরিন আক্তার।
যে ঘটনাটি ঘটেছিল সেটার আপনার একটু জানানোর চেষ্টা করছিলাম যে
আসসালামু আলাইকুম। আমাদের মনিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক বাংলা নুসরাত জাহান দুষ্কৃতিকারী নৃশংস এবং নির্বৃত্তদের দ্বারা সে আক্রান্ত হয়েছে। এখন আমরা তার এই বিচার দাবি করি। তিনি তার ইট ভাটার সম্পত্তি রক্ষা করতে যায় দুষ্কৃতীদের দ্বারা হামলার শিকার হয়ে সে অসুস্থ অবস্থায় ময়মনসিংহ মেডিকেলে পড়ে আছে। এখন আমরা সমস্ত মুক্তাগাছার জনগণ এবং সাধারণ মানুষজনের পক্ষ থেকে তার যারা নৃশংস ভাবে তার অত্যাচার চালাইছে তাদের বিচার চাই।
দর্শক, আপনারা জানেন কয়েকদিন আগে যে ইট ভাটা যে ভাঙা হয়েছে সেই
মনিরামবাড়ি আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক জনাব নুসরাত জাহান ম্যাডাম গত বৃহস্পতিবার তার ইট বাটা ৮ নং দাওগা ইউনিয়নের কাঠবালা বাজারের দক্ষিণ পাশে সামান্য এক জায়গায়, তো উনি সংবাদ পেয়েছেন যে ওনার ইট বাটা থেকে ইট লুট করা হচ্ছে।
বক্তব্যটা।
তো সেটা দেখার জন্য উনি ওনার ব্যক্তিগতভাবে সেটা পর্যবেক্ষণ করার জন্য উনি সেখানে যান। তো সেখানে যাওয়ার পর এই আমাদের ম্যাডামকে সন্ত্রাসী কায়দায় বর্বরোচিত ভাবে পুরুষের দ্বারা আক্রান্ত হন। তো আমরা প্রশাসনের কাছে গত বৃহস্পতিবার থেকে আজকের এই রবিবার পর্যন্ত প্রায় 4 দিন হয়ে গেল, কিন্তু আমরা এটার কোনো রেসপন্স পাচ্ছি না। আমি সরকার প্রশাসনদেরকে আমি অবগত করতে চাই এবং তাদের কাছে আমি দাবি করতে চাই, এখন যে বাংলাদেশ, এটা নতুন বাংলাদেশ। 5ই আগস্টের পর আজকে আমরা যে বাংলাদেশে দাঁড়িয়েছি, আর বর্তমান সরকার যেই সরকার হিসেবে শপথ নিয়েছে, এটা হলো ছাত্রদের আন্দোলনে, ছাত্র শিক্ষকদের এই আন্দোলনের সরকার একজন ছাত্রর নিরাপত্তা দিতে পারবে না। একজন শিক্ষকের উপর হামলা হবে এবং সন্ত্রাসী কায়দায়, আর সেটা 4 দিন চলে যাবে আর সেটার বিচার হবে না। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমাদের ছাত্রীরা, আমাদের ছাত্ররা, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এই বাংলাদেশ দেখার জন্য গত 15 মাস আগে রক্ত দেয় নাই। তা আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে খুব অল্প সময়ের মধ্যে আমাদের ম্যাডামের উপর যারা এই বর্বরোচিত হামলা করেছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। তার ব্যক্তিগত অন্যায় থাকলে সেটা আইন আছে, আদালত আছে, আইন আদালতের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে তার শাস্তি হবে। কিন্তু মানুষ আইন নিজ হাতে নিয়ে নেবে এবং নারীর উপর নির্যাতন করবে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। মনিরামবাড়ি মাদ্রাসার সকল শিক্ষক, ছাত্র ছাত্রীরা, কর্মচারীরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এ পর্যায়ে মানববন্ধন কর্মসূচির সমাপনী বক্তব্য নিয়ে আসছেন মনিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ, আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব রাহিমা খাতুন।
আসসালামু আলাইকুম। মনিরামবাড়ি বালিকা আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক জনাব নুসরাত জাহান ওনার উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। উনি ওনার ব্যক্তিগত সম্পদ রক্ষা করতে গিয়ে যে পুরুষের দ্বারা আক্রান্ত হয়েছে, আজকে 4 দিন হলো, এখন পর্যন্ত আমরা প্রশাসনের পক্ষ থেকে কোনো সাড়া পাই নাই এবং কোনো আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। আমরা গত এক বছর আগে ছাত্র জনতা সবাই মিলে যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের জন্য আজকে ছাত্র শিক্ষক আবার পুরোভাবে নির্যাতিত হচ্ছে। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমরা এটাই জানাচ্ছি যে শিক্ষক যেখানে নিরাপত্তা পায় না, ছাত্র যেখানে নিরাপত্তা পায় না, তাহলে এটা কোন বাংলাদেশ গড়ে উঠেছে? এটা কি সেই জাহিলিয়াতের বাংলাদেশ না আইয়ামের জাহিলিয়াত কোন দেশ গড়ে উঠেছে? আমরা সেই প্রতিবাদ জানাচ্ছি যে অনতিবিলম্বে আমাদের এই ম্যাডামের উপর যারা এই হামলা করেছে, সেই হামলাকারীদের উপর হামলাকারীদেরকে অতি অনবিলম্বে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখছিলেন যে
জি, আজকের মানববন্ধন কর্মসূচি সভাপতির বক্তব্যের মাধ্যমে শেষ হলো। আমি সকল ছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করি, তোমরা খুব আস্তে আস্তে একেবারে সারিবদ্ধভাবে তোমরা তোমাদের গন্তব্য চলে যাবা। কেউ বিশৃঙ্খলা করবে না, তাড়াহুড়া করবে না। সকল ছাত্রীদের দৃষ্টি আকর্ষণ, তোমরা আস্তে আস্তে তোমাদের বাড়িতে চলে যাও।
দর্শক, এই ছিল আজকের সেই যে লাইভে যুক্ত হয়েছিলাম, লাইভের সর্বশেষ সংবাদ।
কেউ কোনো বিশৃঙ্খল করবে না। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন যে ইটভাটা যে অভিযান চলছিল এবং সেই অভিযানে যখন অভিযান সম্পন্ন হওয়ার পর সেই ইটভাটায় আমরা যতটুকু জানতে পেরেছি যে ইট লুটপাট করা হয়েছে, এরকমটাই সংবাদ পেয়েছি। সেই ইটভাটা দেখতে গিয়েই তিনি যে আক্রমণের শিকার হয়েছেন, তারই প্রতিবাদে আজকে মহিলা আলিম মাদ্রাসার ছাত্র ছাত্রী শিক্ষক কর্মচারীরা আজকের এই মানববন্ধন করেছে। সেই মানববন্ধন থেকেই যুক্ত হয়েছিলাম। ধন্যবাদ দর্শক। এর পরবর্তীতে যদি আমি আরো কোনো আপডেট সংবাদ পাই, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। লাইভটি অবশ্যই শেয়ার করে এবং কমেন্টস করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।